ব্যক্তি বিষয় নিয়ে ভাই অবশ্যই সবার আগ্রহ থাকে, আমি এটা অলওয়েজ সম্মান করি। খুব সুন্দর ঘটা করে যখন ব্যক্তি প্রোগ্রাম হবে তখন সব ব্যক্তি আলোচনা।
এবার দ্বিতীয়বারের মতো মা হওয়া প্রসঙ্গে মুখ খুলেছেন শবনম ইয়াসমিন বুবলি। সে আবারও মা হতে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি একটি অনুষ্ঠানে সাদাপরি লুকে দেখা গিয়েছিল শবনম ইয়াসমিন বুবলিকে। সেখানে বুবলির হাঁটা চলা এবং তার বডি ফিটনেসেও বেবি বেবি বাম্প বোঝা গিয়েছে। আবার এ বিষয়েও তাকে প্রশ্ন করা হলে সে এক রহস্যময় উত্তর দেয়। সে বলে, এখন আমি এক অনুষ্ঠানে এসেছি, ব্যক্তিগত জীবন নিয়ে এক্সাইটেড থাকা ভালো, তবে যখন ব্যক্তিগত আলাপ হবে তখন ব্যক্তিগতই সব বলবো। এখন আমি এক অনুষ্ঠানে এসে এসব বলতে চাচ্ছি না। এইসব বলে কথা এড়িয়ে যায় শবনম ইয়াসমিন বুবলি। কিন্তু তার কথা এবং চেহারার মধ্যে ছিল হাজারো রহস্য। সাকিবের সাথে যুক্তরাষ্ট্র থেকে আসার পর থেকেই যেন তার বেবি বাম্প নিয়ে অনেক গুঞ্জন হচ্ছে। আবার তার রহস্যময় উত্তরে ভক্তরা অধীর আগ্রহে আছে সে কি আবারও দ্বিতীয় বাচ্চার মা হবে কিনা। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।